রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বারের বেশি ইস্তেগফার করতেন, আর আমরা তো গুনাহগার বান্দা, আমাদের তো আরও বেশি ইস্তেগফার করা দরকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে ইস্তেগফারের ফজিলত, ইস্তেগফারের যে কি বারাকা রয়েছে এবং এর যে কি শক্তি, সেই সম্পর্কে আপনার জানা অত্যন্ত জরুরি, আপনার জানা থাকা দরকার। কারণ ইস্তেগফার হলো এমন এক জিকির যা আপনার জীবনে আশ্চর্য রকম অনেক কিছুর পরিবর্তন আনবে, যে পরিবর্তন আপনার দুনিয়ার জীবন এবং আখিরাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আমার এই কয়েক মিনিটের কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শুনুন। ইস্তেগফার করার দ্বারা সর্বপ্রথম আপনার দিল, আপনার মনে, আপনার অন্তরে ইফেক্ট করবে। যে মানুষ মনে অন্তরে অনেক কষ্ট, চাপ, বেদনা, ভার নিয়ে জীবনযাপন করে, ইস্তেগফার করার দ্বারা সেই মানুষটির মন নরম হয়ে যায়, তার বোঝাটা অনেকটা কমে যায়, সে অনেক হালকা অনুভব করে। তার কাছে তখন মনে হয় যে তার বোঝাটা যেন নামিয়ে দেওয়া হয়েছে। কারণ বান্দা যখন আল্লাহ তাআলাকে বারবার স্মরণ করে, বারবার যখন সে ইস্তেগফার করে, জিকির করে, তখন তার অন্তরে গুনাহের প্রতি যে টান, যে ভালোবাসা থাকে সেটা কমে যায় এবং এর জায়গায় আল্লাহ তাআলার জিকির এবং আল্লাহ তাআলার মহাব্বত চলে আসে। আল্লাহ তাআলার মহাব্বত তার অন্তরে, তার দিলে জায়গা করে নেয়। ঠিক একইভাবে মানুষ যখন জীবনে কোনো শূন্যতা অনুভব করে বা অনেক অপূর্ণতা দেখে জীবনে, সেটা আসলে ল্যাক অফ বারাকা। আর ইস্তেগফার অ্যাট্রাক্টস বারাকা। যে বান্দা ইস্তেগফার আরম্ভ করে এবং দৈনিক সে ইস্তেগফার খুব বেশি পরিমাণে করে, সে তার জীবনে তৎক্ষণাৎ অনেক বারাকা দেখতে পায়, অনেক বারাকা সে উপলব্ধি করতে পারে। এবং এই যে বারাকা, এই বারাকাটা শুধুমাত্র কোনো নির্দিষ্ট ক্ষেত্রে না, বরং ক্যারিয়ার, চাকরি, জীবন, ব্যবসা, বিয়ে শাদী, পরিবার, সব কিছুতে এই ইস্তেগফারের বদৌলতে বারাকা দেখে এবং বারাকা অনুভব করতে পারে। আপনি যদি নিয়মিত ইস্তেগফার করে থাকেন তাহলে আপনি এই বিষয়গুলো অবশ্যই অনুভব করেছেন। আপনার যদি কোনো পেরেশানি থাকে, আপনি যদি অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে যান, আপনার জীবন যদি অনেক আপস অ্যান্ড ডাউনের মধ্য দিয়ে যদি যায়, তাহলে ইস্তেগফারের আমলের বরকতে আপনার সমস্যা দূর হয়ে যাবে। এই জন্যই বলা হয় যে ইস্তেগফারের মাধ্যমে বান্দার অনেক নেক আশা পূরণ হয়।
বৃষ্টিতে মাটি যেমন ধুয়ে যায়, ঠিক তেমনইভাবে ইস্তেগফারের আমলের মাধ্যমে বান্দার গুনাহ ধুয়ে মুছে যায়। কখনো কখনো ইস্তেগফার, বেশি বেশি ইস্তেগফারের কারণে বান্দার দোয়াও কবুল হয়, কারণ ইস্তেগফার আপনার জীবনের ব্লকেজগুলো মুছে দেয়, পরিষ্কার করে দেয়। আর নিয়মিত ইস্তেগফার করলে আপনার পেরেশানি, স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, আরও যা কিছু আছে, এমন যে সমস্ত পেরেশানিগুলো রয়েছে, সমস্ত পেরেশানিগুলো দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলার রহমত ও বরকতে আপনার জীবন রঙিন হয়ে উঠবে। এবং এই সমস্ত বিষয়গুলো আমি নিজেও অনুভব করেছি, আলহামদুলিল্লাহ। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আয়াতের মাফহুম হলো, তাদেরকে বলুন যে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান দ্বারা শক্তিশালী করবেন তোমাদেরকে, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সমস্ত কথাগুলো ইস্তিগফারের ব্যাপারে এসেছে এবং আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে 70 বারেরও বেশি ইস্তিগফার করি। আরেক হাদিসে এসেছে, হাদিসের মাফহুম হলো যে ব্যক্তি বেশি পরিমাণে ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাকে প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন, প্রতিটি সংকট থেকে পথ বের করে দিবেন এবং তাকে এমন রিজিক দিবেন যা সে কখনো কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহি তাআলা ওয়া বিহামদিহি। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে লোকেরা যখন বিভিন্ন সমস্যা, বিভিন্ন পেরেশানি নিয়ে আসতো এবং বলতো যে সন্তান নেই, রিজিক নেই, রিজিক কম, রিজিকে বারাকা নেই, ফসলাদি নেই, তখন তিনি বলতেন যে তোমরা ইস্তেগফার করো। ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইস্তেগফার হলো সেই দরজা যেখান দিয়ে আল্লাহ তাআলার রহমত প্রবেশ করে। এছাড়াও মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, কোরআনে কারিমে অসংখ্য জায়গায় ইস্তেগফারের কথা এসেছে। যেমন আয়াতগুলোর অর্থগুলো খুবই খেয়াল করুন। ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। অন্য এক আয়াতে কি বলেন? ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম। সূরা আনফালে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। সূরা নিসা আল্লাহ তাআলা কি বলেন? ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ সূরা মুজাম্মিল আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আশা করি প্রত্যেকটা আয়াতের অর্থ আপনি খুব খেয়াল করে পড়েছেন। এই জন্য মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বারের বেশি ইস্তেগফার করতেন। আর আমরা তো গুনাহগার বান্দা, আমাদের তো আরও বেশি ইস্তেগফার করা দরকার। কোরআন ও হাদিসে অসংখ্য ইস্তেগফারের দোয়া উল্লেখ রয়েছে, সেগুলো মুখস্থ করে আমল করতে পারেন। যেটা সহজ মনে হয় সেটার উপর আমল করুন। sayyidul istighfar তো রয়েছেই, সেটা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন। sayyidul istighfar মুখস্থ আছে তো আপনার? আশা করি আপনার মুখস্থ আছে। যদি মুখস্থ থাকে তাহলে অবশ্যই আমল করবেন, পাশাপাশি অন্যান্য যে সমস্ত ইস্তেগফারগুলো রয়েছে সেগুলো আমল করবেন। ঠিক আছে না ইনশাআল্লাহ? তো দেরি না করে আজই শুরু করুন। আপনার জীবনে যে পরিবর্তন আপনি চান সেই পরিবর্তনের দরজা হয়তো ইস্তেগফারই খুলে দিবে ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।